বুঝলাম না। ভাইয়া জাহিদ দিছে, এটা এখানে দেন।
আমিও ব্লগিং শিখা শুরু করি।
আরেকটা, এই আরেকটা চা তো দিবা,
মিরপুর বেনারসি পল্লীতে আমাদের পরিবার নিয়ে, সাথে লিমন ভাই আছে, বিশিষ্ট সঙ্গীত শিল্পী লিমন ভাইয়ের সাথে আছে।
আরেকটা দেওয়ার জন্য।
আমাদের এখানে চায়ের আড্ডা হচ্ছে, চা সিঙ্গার ফাইজা
দেখি
ফাইজা আছে। মাঝে মধ্যে আমরা আসি,
একদম ক্লিয়ার, একদম মানুষের মুখে স্পট থাকলে সেটাও আসে যায়।
এই জন্যই আইফোন নিই,
কিন্তু আপনি আরেকটা জিনিস করতে পারেন ভাইয়া, আরেকটা ফটোসে
মাঝে মধ্যে সিঙ্গারা খেতে আসা হয় আমাদের এখানে। আর অসাধারণ অসাধারণ চা আছে।
কিছু করি নাই তো, লাইট কমাই রাখছি।
আমি এক জায়গায় মনে করেন ইনভেস্ট করলাম 20 লাখ, ধরা খাই গেলাম,
কোনটা ইউজ করেন আপনি?
এটা দিলে না আরো সুন্দর হয়।
এটা ব্যাকআপ দেওয়ার জন্য আর যদি আমি ধরা খাই যাই চাকরি নাই,
এখন একটা ছবি তুলে আমি তুলে দিই ধরো।
লাইট কমে রাখছি,
একটা জায়গায় পজিটিভ নেগেটিভ দুটা দেখতে
আর
চার্জ থাকে।
এই পাশে একটু
লাইট দিয়ে রাখছেন ভালো,
10 লাখই করলাম, 10 লাখ তো আছে বেকার, মনে চালাতে পারবো, ওই 10 লাখ আমি দুদিনে খাই
লাইটটা পড়ে যায় না, পিছে তো লাইটিং ছাড়া তুললে দেখেন অনেক একটা ফ্রেশনেস আছে।
হ্যাঁ, লাইটিং এই জন্য।
এই পিছে তো লাইটিং, এর জন্য বোঝা যাচ্ছে না। আমি ওইটা দিয়ে রাখছি, এটা দিলে এক্সট্রা এডিটিং লাগে না।
যে আমার ব্যাকআপ দিতে পারবে।
থেকে আনলেন?
হ্যাঁ,
এটা কোনটা দিয়েছেন? এটা
এই যে এখান থেকে আপনি, এটা হচ্ছে নর্মাল, এটা একটু ফ্রেশনেস বেশির জন্য
হ্যাঁ,
আমি কি ভাবল সেটা
এখানে।
ওইটা আমার না?
হ্যাঁ
আচ্ছা,
কোনো কারণে তিনটা শুয়ে বললো করতেই পারে,
ভাইজান, এটা তোমার তোমার
ভালো চার্জ থাকে।
ভাইয়া সিঙ্গারা খান। আমরা কিন্তু আগেও খাইছি, আগেও এক জায়গা খাইছি। হ্যাঁ,
লাইট আছে নাকি?
রাইসার মুখে আমি ইচ্ছা করে
তিনটে শুয়ে পড়লে তো ওদের তিনটাই স্টপ হয়ে যাবে আমার।
ভাইজা
তোমরা একটা খেয়ে ফেলো, আরেকটা
লাইট লাগে মুখে।
এত প্যারা নিতে পারবো না ভাই,
ভাইজা আরামে, রাইসা আরামে মুখ ফুলাইয়া সিঙ্গারা খাইতেছে।
কদিন পর চিন্তা করবো এগুলো নিয়ে,
নাও কাছে খাও।
ফাইজার জন্য দোয়া করবেন সবাই। অনেক ছোট থেকে আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, বুঝতে শিখছে এবং বাইরের পরিবেশগুলো তাকে চেনানোর জন্য আমরা মাঝে মধ্যে বাইরে আসি। সাথে খালামণি আছে, ফাইজার মা, আমাদের একজন অতিথি আছে সাথে, লিমন ভাইয়া, বিশিষ্ট সঙ্গীত শিল্পী লিমন আছে আমাদের সাথে।
মিরপুরে অনেক খাবার পাওয়া যায়।
সব দিক দিয়ে।
কেমন লাগে?
বেশি মিরপুরে আসে। আজকে শনিবার, আজকে হবে।
অনেক ভালো।
আজকে শনিবার অফিস তো, অফ ডে তো, অফ ডে। আর সরকারি ছুটি না। আমি জিজ্ঞেস করি আপনি কই যান, আপনি কই যান, আমি ঘুরতে আমরা।
টাঙ্গাইল কেমন?
হ্যাঁ,
ওকে, সবাই ভালো থাকবেন।
টাঙ্গাইল যাবো।
ভোট দিতে যাবেন না নাকি ঢাকায়?
না না, ওই যে।